হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 23 সেপ্টেম্বর রোজ সোমবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আমি আজকে জানিয়ে দেবো ঢাকা সদরঘাট বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে এবং তার সাথে জানিয়ে দেবো ঢাকা চাঁদপুর ইলিশা এবং ঢাকা চাঁদপুর এবং ইলিশার শিডিউলটা এবং অপর সাইড থেকে কী কী নৌযানগুলো ছেড়ে আসবে তার শিডিউলটা আপনাদেরকে জেনে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখন আছি আপনাদের 16 নম্বর পল্টন থেকে, যেখান থেকে পায়রাবন্দর খেপুপাড়া নৌযানগুলো ছেড়ে যায়। তার আগে আছে আপনার 14-15 নম্বর আছে, এখানে সুরেশ্বর নদিয়া আর মতলব মুন্সিগঞ্জ কাঠফুট নৌযানগুলো ছেড়ে যায়। দুপুর 1টা বাজে ছেড়ে যাবে আপনার মিরাজ 1 বা তার পরবর্তীতে যে কোনো একটা নৌযান, সেটা এখন আসেনি। আর দুপুর 2টা বাজে গিয়ে ওয়াটার 7 বা তার পরবর্তীতে দেখতে পাবেন। তার আগে দেখতে পাচ্ছি আপনার চাঁদপুরের নৌযানগুলো, একটু আগে মিতালি 5 ছেড়ে গেল, তারপরে আছে সোনাদি 8 আছে, তারপরে ইমাম হাসান 5 আছে। চাঁদপুরের নৌযানগুলো আপনারা প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবেন ঢাকা থেকে এবং চাঁদপুর থেকেও প্রতি ঘন্টা ঘন্টা আপনার ঢাকা আসার নৌযানগুলো পেয়ে যাবেন। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে আছে ইয়াদ 3, ইয়াদ 0-এর প্রকৃত ইয়াদ 3 চলাচল করে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। আর আজকে ইলিশের উদ্দেশ্যে সম্ভবত দুপুর 2টা বাজে সুরভি 8 যেতে পারে অথবা আলো আলী 4ও যেতে পারে, কারণ আলো আলী 4 ইঞ্জিনের সমস্যার কারণ আজকে ঢাকা থেকে দেরি করে আসছে ঢাকাতে এবং বলা যাচ্ছে না আলো আলী 4 যাবে না সুরভি 8 যাবে। তো আপনারা দুপুরবেলা যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে। আর এদিকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে আছে ইয়াদ 3, সন্ধ্যা 6টা বাজে ছেড়ে যাবে পায়রাবন্দর খেপুপাড়া থেকে, ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি আছে ঘোষার উদ্দেশ্যে অথই 1, সন্ধ্যা 6টা 30 মিনিট আজকে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভায়াঘাট হিসাবে গজারিয়া, পাঙ্গাসা, দেউলা, দেবীচর দিয়ে থাকে, হয়তো মাঝে মধ্যে ধুলিয়াঘাট দিয়ে থাকে। ঢাকা থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে অথই 1। আজকে ঘোষার থেকে ছেড়ে আসবে আপনার নিউ সাব্বির 2 বিকাল 5টা বাজে। গতকালকে নিউ সাব্বির 2 গেছিলো, আজকে নিউ সাব্বির 2 বিকাল 5টা বাজে ছেড়ে আসবে ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে। আর পায়রাবন্দর থেকে আজকে ছেড়ে আসবে পূবালী 6, গতকালকে পূবালী 6 গেছিলো, আজকে পূবালী 6 ছেড়ে আসবে। তার পাশাপাশি ঘোষার পাশাপাশি আছে আপনার ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আপনার আছে কর্ণফুলী 10। আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে কর্ণফুলী 10 এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে 7টা 30 মিনিটে ছেড়ে আসবে এমবি ভোলা। গতকালকে এমবি ভোলা গিয়েছিল, তো আজকে এমবি ভোলা ছেড়ে আসবে এবং ঢাকা থেকে কর্ণফুলী 9 ছেড়ে যাবে। আর এমবি ভোলার পাশাপাশি আছে আপনার বড়া নদীর উদ্দেশ্যে নৌযান। আজকে ঢাকা থেকে বড়া নদীর উদ্দেশ্যে সম্ভবত মানিক 1 ছেড়ে যাবে, একটু ভিতরে আছে আমরা দেখব। হ্যাঁ, আজকে ঢাকা থেকে বড়া নদীর উদ্দেশ্যে মানিক 1 ছেড়ে যাবে। মানিক 1 ছেড়ে যাবে আপনার সন্ধ্যা 7টা বাজে সম্ভবত। আর বড়া নদীর দিকে আজকে ছেড়ে আসবে রাসেল 5। গতকালকে গাজী সালাউদ্দিনের প্রকৃত রাসেল 5 গেছে, আজকে রাসেল 5 ছেড়ে আসবে। তার পাশাপাশি আছে লালমোহনের উদ্দেশ্যে আপনার শ্রীনগর 7, ঢাকা থেকে 7টা 15 মিনিটে লালমোহনের উদ্দেশ্যে শ্রীনগর 7 ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ছেড়ে আসবে আপনার শ্রীনগর 8। গতকালকে শ্রীনগর 8 গিয়েছিল, তাই আজকে শ্রীনগর 8 লালমোহন থেকে বিকেল 4টা 30 মিনিটে ছেড়ে আসবে এবং ঢাকা থেকে শ্রীনগর 7 আপনার 7টা 15 মিনিটে ছেড়ে যাবে।
লালমোহন পর আছে নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে বন্ধন 5 সন্ধ্যা 6টা 30 মিনিটের পর। আর নুরানপুর কালা থেকে আজকে ছেড়ে আসবে আপনার ইগল 5, গতকালকে ইগল 5 গিয়েছিল, তো আজকে ইগল 5 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে বন্ধন 5 ছেড়ে যাবে। বন্ধন 5 আজকে। তারপর আছে চরমন্তাজ উদ্দেশ্যে এখনও কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না। আজকে সম্ভবত পূবালী 9 যেতে পারে, কিন্তু এখনও আসেনি। আমরা আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো চরমন্তাজ উদ্দেশ্যে কোন নৌযানটি আছে। কিন্তু বন্ধনের পাশে আপনার মনপুরা হাতের উদ্দেশ্যে আছে তাস ফারহান 3। আজকে ঢাকা থেকে মনপুরা হাতের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে ফারহান 3, দ্বিতীয় ট্রিপ আছে তাসশিপ এবং তৃতীয় ট্রিপ আছে ফারহান 10, সম্ভবত ফারহান 8। তিনটি নৌযান আছে আজকে মনপুরা হাতের উদ্দেশ্যে। ফারহান 3 ছেড়ে যাবে 5টা 30 মিনিটে, তাসশিপ 2 ছেড়ে যাবে আপনার 6টা বাজে এবং তা ফারহান 8 ছেড়ে যাবে আপনার 6টা 30 মিনিটে। এবং মনপুরা হাতে থেকে আজকে তিনটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। ছেড়ে আসবে আপনার ফারহান 4, তারপর আছে তারশিপ 1 এবং ফারহান 10, তিনটি নৌযান ছেড়ে আসবে এবং আজকে ঢাকা থেকে তিনটি নৌযান ছেড়ে যাবে। মনপুরা হাতের পর আছে আপনার বেতুয়ার উদ্দেশ্যে নৌযানগুলো। আজকে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে সম্ভবত তিনটি নৌযানকে দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। টিপু 13 আছে প্রথমে, তারপর আছে ফারহান 4 এবং তারপর আছে তারশিপ 4 3 সম্ভবত। কিন্তু কর্ণফুলী সিরিজ এখনও কোনো যানকে দীর্ঘদিন ধরে সার্ভিসে দেখছি না, হয়তো কিছু একটা সমস্যা হচ্ছে, তারপর হয়তো আবার সার্ভিসে ফিরবে। দেখতে পাচ্ছেন টিপু 13 আছে প্রথম ট্রিপ সম্ভবত 7টা 45 মিনিটে, দ্বিতীয় ট্রিপ সম্ভবত 8টা বাজে ফারহান 6 এবং তৃতীয় ট্রিপ সম্ভবত তারশিপ 3 8টা 15 মিনিটে। এবং মনপুরা হাতিয়া থেকে সরি বেতুয়া থেকেও আজকে দুটি নৌযান ছেড়ে আসবে, আপনার ছেড়ে আসবে তারশিপ 4 এবং টিপু 14। গতকালকে দুটি নৌযান গিয়েছিল বেতুয়ার উদ্দেশ্যে, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার তিনটি নৌযান ছেড়ে যাবে বেতুয়ার উদ্দেশ্যে। বেতুয়ার পর আপনার বরগুনা রুটের সার্ভিসটা বন্ধ আছে যাত্রী সংকটের কারণে ঈদের পরপর থেকেই তারা সার্ভিসটা বন্ধ রাখছে। কিন্তু তারপর আছে আপনার হিজলা ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 8 ছেড়ে যাবে এবং হিজলা ভাসানচর থেকে আজকে ছেড়ে আসবে যুবরাজ 7। গতকালকে যুবরাজ 7 গিয়েছে, তো আজকে যুবরাজ 7 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে রাজহংস 8 সম্ভবত 8টা 30 মিনিটের পর ছেড়ে যাবে। তারপর সোলামুলাদের উদ্দেশ্যে আছে মহারাজ 7, ঢাকা থেকে সোলামুলাদের উদ্দেশ্যে আজকে সম্ভবত 8টা 45 মিনিট সম্ভবত ছেড়ে যায়, মহারাজ 7 ছেড়ে যাবে এবং সোলামুলাদি থেকে আজকে ছেড়ে আসবে অভিযান 5। সোলামুলাদি এবং রাজহংস পর আজকে হুলাল ভ্যান্ডারা সার্ভিসটা ঈদের পর থেকে বন্ধ আছে, তারা ঈদের সময় সার্ভিস দিয়েছিল, এখন যাত্রী সংকটের কারণে তাদের সার্ভিসটা আপাতত বন্ধ আছে। তারপর আপনার আছে সুন্দরবন 12 আছে, ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে, আমরা একটু সামনে গেলে দেখতে পারবো। এবং যারা ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে যাবেন তারা সকাল 6টা 45 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 1, 7টা 30 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 10, 8টা 30 মিনিটে পেয়ে গ্রিন লাইন। তারপর আপনার 9টা বাজে কর্ণফুলী 14 এবং দুপুর 2টা বাজে আপনার সুরভি 8 বা আলোয়ালি 4 যে কোনো একটি নৌযান। এবং বিকালবেলা মনপুর হাতের উদ্দেশ্যে যে তিনটে নৌযান ছেড়ে যায় তারা আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে। এবং তাছাড়া সকালবেলা আপনার 9টা কর্ণফুলী 9 14-র পরে 9টা 20 মিনিটে পেয়ে পূবালী 7, এটা আপনার ইলিশা ঘাট দিয়ে থাকে। তার আগে একটা আছে পাতারহাটের আপনার 7:40 সম্ভবত ছেড়ে যায়, সেটাও সম্ভবত ইলিশা ঘাট দিয়ে থাকে। তো 7:40 আর আপনার 9:30 একটু অনিশ্চিত, কিন্তু এছাড়া বাকি যে নৌযানগুলো আছে তারা অবশ্যই ইলিশা ঘাট থাকে, ইলিশা পর্যন্ত যেয়ে থাকে। দুপুর 2টার পর আপনার মনপুর হাতের নৌযানগুলো ইলিশা ঘাট দিয়ে থাকে। তাছাড়া আপনার রাত 10:20 10টা বাজে ছেড়ে যায় রাজার বিভাগ কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। এছাড়া সকাল 8টা বাজে ছেড়ে যায় আপনার কার্নিভাল ওয়েব বা কার্নিভাল ক্রুজ যে কোনো একটি যাত্রী এবং গাড়ি সহ পোস্তগোলা ব্রিজের ওখান থেকে। আর এদিকে আপনার সুন্দরবন 12কে দেখতে পাচ্ছি ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরিশাল ঝালকাঠি থেকে ছেড়ে আসবে আজকে ফারহান 7। গতকালকে ফারহান 7 গিয়েছিল, তো আজকে ফারহান 7 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সুন্দরবন 12 ছেড়ে যাবে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান এবং বরিশাল থেকে চাঁদপুর আসতে চান তারা ঝালকাঠি নৌযানগুলো ব্যবহার করতে পারেন। তারপর আছে আপনার বরিশালের উদ্দেশ্যে আছে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান আছে, সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রাত 9টার পর পর। এবং বরিশাল থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আজকে দুটি নৌযান ছেড়ে যাবে। যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদর করে উপস্থিত থাকবেন, তাহলে আপনি আপনাদের নৌযানগুলো পেয়ে যাবেন। এবং রাত 9টার পর পর ঢাকা থেকে এবং বরিশাল থেকে উভয় দিক থেকে নৌযানগুলো ছেড়ে আসে এবং ছেড়ে যায়। যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা সকাল 6টা 30 মিনিটের থেকে রাত 12টা 30 মিনিট পর্যন্ত প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো পেয়ে যাবেন। তার সাথে আপনার মাঝে মধ্যে ঈদগাহ ফেরিঘাট বা হাটের উদ্দেশ্যে ছেড়ে যায়, চরভৈরবীর উদ্দেশ্যে ছেড়ে যায় আপনার সকাল 9টা বাজে সম্ভবত। আর যারা চাঁদপুর থেকে ঢাকা আসবেন তারা আপনার প্রতি ঘন্টা ঘন্টা নৌযানগুলো পেয়ে যাবেন সকাল 6টা 30 থেকে রাত 8টা 30, রাত 12টা 32 পর্যন্ত। এছাড়া লোকাল লঞ্চগুলো আপনার রাত 1টা বা 2টা বাজে আপনার চাঁদপুর ঘাট দিয়ে থাকে। আর যারা চাঁদপুর থেকে ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল যদি 5টা বাজে নৌযানটা আপনার ঢাকা থেকে ছেড়ে তাহলে সকাল 7টা বাজে ছেড়ে আসে। তো অলরেডি একটু অনিশ্চিত, কয়েকদিন ধরে সার্ভিস দিচ্ছে না। এবং তারপর আপনার 8টা 30 মিনিটে কর্ণফুলী 3, কর্ণফুলী 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান, 8টা 30 মিনিটে রাজার বি বা কর্ণফুলী 11 যে কোনো একটি নৌযান। তারপর দুপুর 1টা 30 মিনিটে দোয়েল পাখি 1, তারপর 2টা বাজে আপনার দোয়েল পাখি 10, 2টা 30 মিনিটে গ্রিন লাইন 3 বা 2, গ্রিন লাইন 2 বর্তমান সার্ভিস আছে। তারপর 3টা বাজে আপনার কর্ণফুলী 14। এছাড়া মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো আমরা সন্ধ্যার দিকে সম্ভবত ঘাটে থাকে। তাছাড়া পূবালী 7 সম্ভবত 7টা 30 মিনিটে আপনার কালীগঞ্জ ইলিশা থেকে ছেড়ে আসে। তারপর রাত 10টা বাজে আপনার আলুয়ালির 4 বা সুরভি 8 যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। এইভাবে আপনার ইলিশা থেকে ঢাকা আসা নৌযানগুলো পেয়ে যাবেন। ঢাকা থেকে যাওয়াটা বেশি তো বোর্ডে দিলাম। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে দেখতে পাচ্ছি বগাটা 1 আছে, একটু সামনে গেলে দেখতে পারবেন। এবং বগা পটুয়াখালী থেকে আজকে ছেড়ে আসবে আপনার, গতকালকে গিয়েছিল বগা পটুয়াখালী থেকে গিয়েছিল গতকালকে সম্ভবত প্রিন্স কামাল 1 গিয়েছিল, তাই আজকে প্রিন্স কামাল 1 ছেড়ে আসবে বগাবটখালী থেকে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে কুয়াকাটা 1। সন্ধ্যা 6টা 30 মিনিটের পরপর সম্ভবত ঢাকা থেকে ছেড়ে যায়। আজকে কুয়াকাটা 1 ছেড়ে যাবে। যারা যাবেন তার নির্দিষ্ট সময়ের আগে সদরঘাট উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন, মিস করার সম্ভাবনা থাকবে না।
বাতাস লাগতে পারে, এখানে তো বড়গুলো নাই সঙ্গে।
আর এদিকে দেখতে পাচ্ছি আপনার সুরেশ্বর ডামুড্যা নড়িয়ার উদ্দেশ্যে দুটি নৌযান আছে, নাইম 5 আর কেমবি কাজল। তারা রাত 7টার পর পর সম্ভবত তাদের নির্দিষ্ট স্থানে ঘাট প্লেসে যাবে এবং রাত 10টার পর পর 10টার দিকে সম্ভবত বা 9টার দিকে সম্ভবত ছেড়ে আসবে। যারা যাবেন তার নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে আপনারা আপনাদের নৌযানগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর আশা যারা আমাদের ভিডিওটা দেখবেন ভুল ত্রুটি হলে আমাদের সাথে দেখবেন, কারণ আমরা সকালে যে শিডিউলটা দেখে থাকি এটা সম্ভবত যাত্রী সংকটের কারণে যাত্রা বাতিল করে থাকে বা মালিক কর্তৃপক্ষের কারণে আপনার একটার পরিবর্তে আরেকটি নৌযান দিয়ে থাকে। তাই কোনো ভুল ত্রুটি হলে আমাদের সাথে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।